এই যে আজকের সমাবেশ এবং সরকার পতনের যে আনন্দ উৎসব, এ ব্যাপারে আপনি কিছু বলেন আপনাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আমরা মনে করি আজকে আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন হলো। আমি একজন আমি ব্যক্তিগতভাবে একজন, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, রণাঙ্গনের যুদ্ধ যোদ্ধা ছিলেন। উনি যেমন একবার দেশ স্বাধীন করেছেন মুক্তিযোদ্ধা হিসাবে, আজকে আমরা আমরা যারা এখানে আছি, আমরা এবং আমাদের সন্তানরা, আমার মেয়েরা, তারা এই দেশ স্বাধীন করার জন্য হয়েছে যুদ্ধ করেছে এবং আবার এই দেশ স্বাধীন করছে। এই জন্য আল্লাহর কাছে আমার অশেষ শুকরিয়া। আমার সবচেয়ে আল্লাহর কাছে আরেকটা শুকরিয়া, দীর্ঘ এত বছর আন্দোলন করার পর আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা আজকে মুক্ত করতে পেরেছি আল্লাহর অশেষ রহমতে এবং আমাদের সন্তানদের সহযোগিতায় আমরা এই জিনিসটা করতে পেরেছি। আল্লাহর কাছে শুকরিয়া। আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানকে দীর্ঘদিন ধরে উনি নির্বাসনে, আজকে প্রায় পনেরো ষোলো বছর আমাদের সন্তানেরা এবং আমরা আবার স্বাধীনতা যুদ্ধ অর্জন করে দেশ স্বাধীন করে তাকে আবার দেশে ফেরত আনতে পারতেছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। জাসাস, যা বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সংস্থা সাংস্কৃতিক সংস্থা জাসাস কেন্দ্রীয় কমিটির সকলের তরফ থেকে দেশবাসীকে আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, তারেক রহমানের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। জিন্দাবাদ বাংলাদেশ, জিন্দাবাদ।
আমরা জানতে চাচ্ছি যে অন্তর্বর্তীকালীন যে সরকারটা গঠিত হচ্ছে, সেই সরকারের কাছে আপনাদের চাওয়াটা কি?
আমরা সেই সরকারের কাছে আমাদের প্রধান দাবি হলো যে এই যে যারা এবং যাদের সহযোগিতায় বাংলাদেশ পরাধীন হয়ে গেছিল, তাদের উপযুক্ত বিচার করে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি প্রয়োগ করা এবং আইনের মাধ্যমে যেই সমাজের প্রত্যেকটা সংস্থায় যেভাবে বিশৃঙ্খলা তৈরি করেছে, আজকে দেখেন আপনারা আমাদের পুলিশ বাহিনী বলতে কোনো বাহিনী নেই, সেটা নষ্ট করে দিয়েছে। আদালত বলতে কোনো শব্দ নেই, সেটা আমি মনে করি এই এই অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো সংস্কার করে দেশকে একটা সুশৃঙ্খল অবস্থায় আনবেন এবং আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপরে যে নির্যাতন হয়েছে সেটার আমরা একটা বিচার চাই। উনি ওনাকে বিনা অপরাধে এই দীর্ঘদিন কারান্তর করে রাখা হয়েছে, আমি তার একটা বিচার চাই। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানকে বিনা অপরাধে দেশের বাইরে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে, আমরা সেটার বিচার চাই এবং দেশটাকে সুষ্ঠুভাবে শৃঙ্খলার ফিরে আসে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এই দাবি থাকলো। আমি বলেছিলাম আমার দুটা মেয়ে, তাদেরকে বলছিলাম তোমরা কেন এই আন্দোলনে যাচ্ছ, তোমরা থার্টি পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা এবং নারী কোটা দশ পার্সেন্ট দিয়ে তোমরা দেশের চল্লিশ পার্সেন্ট সুবিধা নিয়ে তোমরা লাভবান। তারা আমাকে উত্তর দিয়েছে আমাদের কোনো কোটার প্রয়োজন নেই, আমরা মেধাবৃত্তি থেকে টিকতে চাই। এবং এই বলে তারা আমার আমি কোনো রকমে আমার বাচ্চাদের ঘরে রাখতে পারি নাই। বাচ্চা এবং বাচ্চার মায়েরা এই পুরো কোটা আন্দোলনে রাস্তায় তারা আন্দোলন করছে এবং দেশকে স্বাধীন করছে।